আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর কথ সম্মানিত দর্শক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোনাব দীর্ঘদিন ধরে বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব তার বর্ণিল কথাবার্তা তার ক্রেতাদুরস্থ পোশাক পরিচ্ছদ হাতে মূল্যবান আংটি এবং তার চেয়েও মূল্যবান ঘড়ি কেউ কেউ বলেন কোনো ঘড়ির দাম পঞ্চাশ কোটি টাকা কেউ কেউ বলেন পঞ্চাশ লক্ষ টাকা কারণ হলো তিনি যে ঘড়িগুলো পরতেন সেই ফিলিপ থেকে শুরু করে কিংবা দামি যে ব্র্যান্ডগুলো আছে অন্য এই ঘড়িগুলোর মূল্য কম করে হলো বিশ লাখ টাকা আর সর্বোচ্চ পঞ্চাশ কোটি একশো কোটি পাঁচশো কোটি টাকা মূল্যেরও কিন্তু ঘড়ি আছে তো তিনি সেই ঘড়িগুলো পরতেন এবং তার এরকম ঘড়ির সংখ্যা ছিল নাকি কয়েকশো আল্লাহ ভালো জানেন তো সেই মানুষটি রাজনীতিতে সজ্জন ছিলেন ব্যক্তিগতভাবে কারোর সাথে মারামারি কাটাকাটি তারপরে মামলা মোকদ্দমা হামলা অনেকটা আছে না যে যেমন সালমান রিবুর রহমান সাহেব যেটা করতেন কাউকে টার্গেট করতেন তো তার একেবারে জীবন শেষ একমাত্র আল্লাহর অশেষ রহমত তিনি আমাকে কিছু করতে পারেননি এর কারণ হল দু চোদ্দ সন থেকে বা বারো সন থেকে তার সঙ্গে আমার যে বিরোধ তো জেলে আমি গিয়েছিলাম এটা তার কারণে নয় জেলে গিয়েছিলাম আমার কারণে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু কেন জানি তিনি আমার সঙ্গে বিরোধে জড়াননি জড়ালে কি হতো সেটা পরের ব্যাপার কিন্তু সালমান প্রহমান। রহমান যদি কারো স্ত্রীর দিকে তাকিয়েছেন কারো সম্পত্তির দিকে তাকিয়েছেন কারো প্রতিষ্ঠানের দিকে তাকিয়েছেন কারো জমির দিকে তাকিয়েছেন কারো ব্যবসা বাণিজ্যের দিকে তাকিয়েছেন গিয়েছে এরকম একটা যা উদাহরণ দিলাম এরকম আওয়ামী লীগে হয়তো হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে ছিল যাদের টার্গেটই ছিল অন্য মানুষের সম্পদ হরণ তারপরে অন্য মানুষের সঙ্গে শত্রুতা করা এবং তাদের অপছন্দের মানুষদেরকে একেবারে জাহান্নামে পাঠিয়ে দেওয়া তো সেই দিক থেকে জনাব ওবায়দুল কাদের অনেকটা অজাত শত্রু প্রকৃতির মানুষ ছিলেন তিনি দলীয় নেতাকর্মীদেরকে বেশি একটা পাত্তা দিতেন না আর কাছাকাছি গেলে বড় জোরে একজনকে একটু গালি দিতেন বকা দিতেন এই পর্যন্তই ছিল কিন্তু ওরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তিনি কখনো জড়িত ছিলেন না দ্বিতীয়ত তিনি আপাদ মস্তক একজন শিক্ষিত মানুষ প্রচুর পড়াশোনা করতেন এবং তিনি ভালো ছাত্র মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট অনার্সে খুবই ভালো ছাত্র ছিলেন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার খুব ভালো বক্তব্য দিতেন যৌবনে তারপর সৌভাগ্যবান তিনি বসে থেকেছেন বেশিরভাগ সময়টিতে কিন্তু প্রকৃতি তাকে সুযোগ করে দিয়েছে সেই সুযোগের বরপুত্র হিসেবে তিনি আওয়ামী লীগের মতো একটা বড় দলে সাধারণ সম্পাদক ছিলেন এবং এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দীর্ঘদিন ধরে তিনি তার দখলে যদিও শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না এই সৌভাগ্যের যে বরপুত্র মানুষটি তিনি আওয়ামী যে বিপদের সময় সেই বিপদের সময় কিন্তু তিনি সৌভাগ্য দ্বারা তিনি আশীর্বাদ পুষ্ট হয়েছেন কারণ হলো এই দলের সবচেয়ে প্রভাবশালী লোকজন যেমন ধরুন শাহজাহান শাহজাহান কেবলই যে একজন রাজনীতিবিদ তার নাম তিনি দেশের শ্রমিক আন্দোলনের পরিবহন শ্রমিক আন্দোলনের প্রভাত পুরুষ এবং তার নির্বাচনী এলাকায় যথেষ্ট জনপ্রিয় তিনি এই প্রথম এরকম একটা বিপর্যস্তকর অবস্থায় পড়তে পড়লেন তিনি পালাননি বা পালাতে পারেননি এরপরে হাসানুল কিনু রাশেদ খান মেনন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের অধিকারী তাদের সাহস তাদের শক্তি এটি বাংলাদেশের কিংবদন্তি কেবল শেখ হাসিনার জমানাতে তারা যে কাজগুলো করেছেন এটা এইটুকু যদি আপনি বাদ দেন তাহলে বাকি জীবনটাই এদের ঐতিহ্য দিয়ে ভরা ইন টার্মস অফ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ইন টার্মস অফ এডুকেশন অ্যান্ড এভরিথিং এরপর যদি আপনি আনিসুল হকের কথা চিন্তা করেন আইনমন্ত্রী আনিসুল হক সেরাজুল হক সাহেবের ছেলে বাংলাদেশের সবচেয়ে নাম করা উকিলদের মধ্যে একজন সর্বকালের একশো বছরের সেরা উকিলদের মধ্যে অন্যতম সেরা উকিল ছিলেন তার বাবা এবং তিনিও যথেষ্ট নাম করা অ্যাডভোকেট বিশেষ করে ক্রিমিনাল লতে আইনমন্ত্রী ছিলেন পালাতে পারেননি তারপরে সালমান আব রহমান সালমান এফ রহমান সাহেব দেশের শীর্ষ ব্যবসায়ী শেখ হাসিনার একেবারে রাইট ইন হ্যান্ড ছিলেন তারপর উনি এসাদ জমানাত ক্ষমতা ধরছিলেন বিএনপি জমানাত তার ক্ষমতা কোনো অংশে কম ছিল না এরপর পাকিস্তানে তার বাবা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন একেবারে সেই প্রথম দিকে ফজলুর রহমান তো এই মানুষটি পালাতে পারেননি তার পালানোর জন্য হেলিকপ্টার ছিল নিজস্ব হেলিকপ্টার ছিল তার পালানোর জন্য বাংলাদেশে অনেক শিল্পকল তার অনেক এরকম শিল্প কলকারখানা ছিল যেখানে বিশ হাজার লোক চাকরি করে তো তিনি পালাতে পারেননি এভাবে আরো বহু লোক যারা ধরা পড়েছেন তো সেই দিক থেকে ওবায়দুল কাদের আসলে ওরকম বাড়ি গাড়ি কয়টা আছে আমি জানি না কিন্তু আমার জানা মতে নানা পালিয়ে থাকার মতো শিল্প কলকারখানা বন্ধু বান্ধব নাই বললেই চলে যা আছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা করবে। তারপর তিনি একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন ফলে গ্লোবালি যে একটা অ্যারোস্ট্রিকেসি রয়েছে সেটা তার মধ্যে নেই তিনি বড়দের হয়তো কলকাতাতে এটা বাড়ি করার কথা কল্পনা করতে পারেন কিন্তু সালমানদের মতো লন্ডনে বিশাল একটা বাড়ি করে কিংবা জাভেদের মতো ভূমিমন্ত্রী জাভেদের মতো সে এইট হান্ড্রেড লন্ডন আমেরিকাতে আটশো বাড়ি কেনার মতো আগামী বছর হতো না তো সেই উবায়দুল কাদের সে তার সে যে সৌভাগ্যের বর পুত্র তা প্রমাণ পাওয়া গেল যে তিনি বাংলাদেশে নাকি তিন মাস ছিলেন জামাই আদুরে এখন সবাই ঘোষা করছেন কোথায় ছিলেন কার বাড়িতে ছিলেন কার ঘরে ছিলেন কোন লোকের ছিলেন কার জিম্মায় ছিলেন তাকে কারা পেট্রোনাইজ করছে এবং এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশে একটি অ্যাপেক্স কোর্ট বড়ো কোর্ট সেটা হলো এই যে যুদ্ধাপরাধীদের বিচার করার যে আদালত আইসিটি সেই কোর্ট থেকে সরকার প্রতি কারণ নোটিশ জারি হয়েছে যে ওবায়দুল কাদের কী করে পালিয়ে গেলেন তা আমরা জেনেছিলাম যে ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন তিনি খুবই অসুস্থ আগের থেকে অসুস্থ তিনি হয়তো মরে গেছেন তার লাশ ফ্রিজে রাখা হয়েছে এরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং আমিও একটা ইঙ্গিত দিয়েছিলাম একটা যাকে বলা হয় ভিডিওতে তারপর আমরা মনে করেছিলাম তিনি প্রথম দফাতে ভারতে গিয়েছেন এক গ্রুপ সেখানে তিনি নিরাপদ আছেন কিন্তু তিনি একেবারে ভয়াবহ একটি আহ সংবাদ দ্বিতীয়ত হলো আফটার থ্রি মান্থ সরকারের যে একশো দিন পূর্ণ হলো বা সরকারের নাইনটি ডেজ পূর্ণ হলো এই তিন মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের সামনে এইভাবে তুড়ি বাজিয়ে তারপরে ভেংচি কেটে অনেকে আছে না যে অনেক দেখবেন বুড়ো বুড়ো মানুষও ভেংচি কাটে এবং অনেক যাকে বলা হয় এটা অসম্ভব ব্যাপার আপনি উইনিষ্টম চার্চিলের মতো মানুষ ধরুন ভেংচি কাটলো জেনারেল আইসেন হাওয়ারের মতো মানুষ ভেংচি কাটলো আর ডোনাল্ড ট্রাম্প তো কোথায় কথায় ভেঞ্চি কাটেন মানে বাচ্চারা যেভাবে দেখেন না যে জিব্বা বের করে ভাঙায় দাঁত কিড়মি কিড়মি করে মানে তার অন্য প্রতিপক্ষকে ছোট করার জন্য মানে বেন্সি কাটে এরকম বেন্সি কাটা তো এখন বাংলাদেশে এই যে আমাদের এত বড়টা বিপ্লব হলো আমরা এত কিছু করলাম তো আমরা এই তিন মাস উবাইদুল কাদেরকে খুঁজে পেলাম না এবং তিনি এই তিন মাস বাংলাদেশের জামায়াতের থেকে আমাদের চোখের সামনে তিনি বেন্সি কেটে চলে গেলেন এটা আমরা যারা এই আন্দোলনের পক্ষে শক্তি মনে করি আমাদের জন্য অবমাননাকর এবং তো যাই হোক বাস্তবতা হলো তিনি ছিলেন এবং তিনি আরও বাস্তবতা হলো তিনি এখান থেকে নিরাপদে চলে গিয়েছেন দিল্লিতে অথবা কলকাতাতে এর দ্বারা কি বুঝায় অর্থাৎ তাকে যারা নিয়েছে নিঃসন্দেহে এখানে দিল্লি আরো স্পষ্ট করে বললে তাদের গোয়েন্দার সংস্থা রা এটা নেপথ্যের কারিগর ছিল তারা অত্যন্ত অঙ্ক কষে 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 তারা বাঁচিয়ে রেখেছেন এবং তাদের প্রয়োজনে তারা ওয়েদুল কাদেরকে নিয়ে গেছেন যদি ওয়েদুল কাদেরকে নিয়ে তাদের কোনো প্ল্যান না থাকতো আওয়ামী নিয়ে তাদের কোনো পরিকল্পনা না থাকতো তারা কোনো অবস্থাতেই নিয়েতেন না এখানে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশে কিছু লোক তাকে পাঠানোর জন্য যারা দরজা খুলে দিয়েছে তারা হয় বাধ্য হয়েছে অথবা টাকা পয়সার দ্বারা লোহাতুর হয়েছে কিন্তু এটা দ্বারাই সব কিছু নয় এখানে ওয়েদার কাদের মতো একজন হেভি মানুষকে যদি বাংলাদেশ থেকে ভারতে যেতে হয় তাহলে অনেকগুলো ধাপ তাকে পার হতে হয়েছে এবং এই ধাপের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের